হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে ফের চলে এসেছি। বড় ইউটিউবার হোক আর ছোট ইউটিউবার হোক, তোমাদের মনে একটাই কনফিউশন থাকে। কি কনফিউশন? ভাই, আমি প্রত্যেক দিন ভিডিও আপলোড করব না এক দুদিন গ্যাপ গ্যাপ নিয়ে নিয়ে ভিডিও আপলোড করব? তো তোমরা কি করো, এর জন্য তোমরা কি করো, তোমাদের রিলেটিভ যে বড় বড় ক্রিয়েটার আছে তাদের ভিডিও আপলোডটা তোমরা দেখো যে ওরা কি করছে, রেগুলার ভিডিও আপলোড করছে না এক দুদিন ছেড়ে ছেড়ে ভিডিও আপলোড করছে, সেইটা তোমরা দেখো। আর তোমরা যেই দেখো দেখো যে এভরিডে ভিডিও আপলোড করছে আর যে গ্যাপ নিয়ে ভিডিও আপলোড করছে দুজনেরই সেম সাবস্ক্রাইবার। তো তোমাদের মনে এটাই চলে, আমি কিভাবে ভিডিও আপলোড করব, এভরিডে ভিডিও আপলোড করবো না আর গ্যাপ নিয়ে নিয়ে ভিডিও আপলোড করবো? তো তোমরা এটাই বুঝতে পারো না। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে পুরো বলবো। তো তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি বলে দিই, তোমরা প্রত্যেক দিন ভিডিও আপলোড করলে তোমাদের কি কি সুবিধা হবে। তোমরা যদি প্রত্যেক দিন ভিডিও আপলোড করো, তোমাদের যে মনিটাইজেশন ক্রাইটেরিয়া আছে 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইবার, এটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। আর 2 নম্বর কি, ইউটিউবের যে অ্যালগোরিথাম আছে সাহায্য করবে খুবই তাড়াতাড়ি, ঠিক আছে। যদি গ্যাপ নিয়ে নিয়ে ভিডিও আপলোড করো, এতেও তোমাদেরই হবে, এতেও তোমাদের ইউটিউব অ্যালগোরিথাম তাড়াতাড়ি তোমাদের সাথে দেবে, আর তোমাদের যে মনিটাইজেশন ক্রাইটেরিয়া ওটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আমি বলি, তোমরা যদি এভরিডে ভিডিও আপলোড করো কী কী প্রবলেম হবে। তোমরা যদি এভরিডে ভিডিও আপলোড করো তো তোমাদের কন্টেন্ট শেষ হয়ে যাবে, এক নম্বর কথা। 2 নম্বর, তুমি ভালো ভিডিও বানাতে পারবে না, ভালো স্ক্রিপ্ট লিখতে পারবে না, ভালো কোয়ালিটির ভিডিও বানাতে পারবে না, তার জন্য তুমি অডিয়েন্সের কাছে ডাউন হয়ে যাবে। এটাই সবথেকে বড় পয়েন্ট। কেননা তোমরা যদি অডিয়েন্সের কাছেই ডাউন হয়ে যাও তো তোমাদের ভিডিও আর কোনো দিনই চলবে না। তোমরা এভরিডে ভিডিও বানাও, তোমরা গ্যাপ নিয়ে নিয়ে ভিডিও বানাও, ভিডিও সবসময় কোয়ালিটি ভালো করতে হবে, এডিটিং ভালো করতে হবে, ভালো করে ক্যামেরার সামনে বলতে হবে, কথা ভিডিওটা ভালো করতে হবে, আর ভিডিওর যে টপিক সেটা ইউনিক হতে হবে। কেননা তোমার মতন ওরকম হাজারো ক্রিয়েটার ভিডিও বানাচ্ছে আর সবই ভিউয়ার্সদের কাছে যাচ্ছে। তো তোমার ভিডিও কখন দেখবে ভিউয়ার্স? যখন তোমার ভিডিও ইউনিক হবে, ভালো টপিক হবে, ভালো স্ক্রিপ্ট হবে, তুমি ভালো বোঝাবে, ভিডিওর মধ্যে তুমি প্রেজেন্টেশনটা ভালো দেবে, তখনই তোমার ভিডিও দেখবে ভিউয়ার্স, তার আগে নয়। তুমি যদি এভরিডে ভিডিও আপলোড করো তো তুমি যদি ভালো কন্টেন্ট, ভালো স্ক্রিপ্ট, ভালো টপিক, ইউনিক টপিক এইসব কিছু তুমি দাও, তাড়াতাড়ি চ্যানেল গ্রো হবে। আর তুমি একদিন গ্যাপ নিয়ে নিয়ে যদি ভিডিও বানাও আর সুন্দর ভিডিও বানাও, ভালো কোয়ালিটির ভিডিও বানাও, ইউনিক টপিকের উপর বানাও, তোমার চ্যানেলও তাড়াতাড়ি গ্রো হবে।
ঠিক আছে? চ্যানেলটা যেটা গ্রো হয় সেটা তুমি এভরিডে ভিডিও বানালে তার জন্য হয় না, তুমি গ্যাপ নিয়ে নিয়ে ভিডিও বানাচ্ছ তার জন্য হয় না। চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো হয় তোমার ভিডিওর মাধ্যমে। তোমার ভিডিওটা তুমি যতদিন না ভালো করবে তোমার চ্যানেল কোনো দিনও গ্রো হবে না, ঠিক আছে? তো তোমাদের চ্যানেল, তোমাদের ভিডিওটা সবথেকে ভালো করতে হবে, উন্নত মানের ভিডিও বানাতে হবে, ইউনিক টপিক দিতে হবে, তারপরেই তোমাদের চ্যানেল তাড়াতাড়ি গ্রো হবে। তুমি যদি গ্যাপ নিয়ে নিয়েই ভিডিও বানাও আর তুমি যদি এভরিডে ভিডিও বানাও, এতে কোনো ফারাক পড়ে না ইউটিউবে, ঠিক আছে? তো তোমরা সবথেকে ভালো উন্নত মানের ভিডিও বানাবে, তো তোমাদের চ্যানেল তাড়াতাড়ি গ্রো হয়ে যাবে। আর তোমরা যদি চাও তো তোমরা যতদিন না তোমাদের চ্যানেল মনিটাইজেশান হচ্ছে ততদিন তুমি গ্যাপ নিয়ে নিয়ে ভিডিও বানাও, তো তোমাদের এতে সুবিধাও হবে, কন্টেন্টও তাড়াতাড়ি শেষ হয়ে যাবে না, ভালো ভালো কন্টেন্ট তুমি ভাবতে পারো। তুমি কী করবে, মনিটাইজেশানের আগে তুমি গ্যাপ নিয়ে নিয়ে ভিডিও বানাবে, আর মনিটাইজেশানের পরে তুমি এভরিডে কাজ করতে পারো। চ্যানেলে অনেক ভিউস আসবে, আর অনেক ভিউস আসলে তোমার রেভিনিউ যেটা হবে সেটাও অনেক হবে। তো তোমরা যদি চাও তো মনিটাইজেশানের পরে তোমরা এভরিডে ভিডিও আপলোড করতে পারো। এই ভিডিওতে তোমাদের সব কিছু বোঝাতে সক্ষম হয়েছি। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।